আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের দিনের রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। তবে বন্ধুরা, স্বর্ণের রেটটাও কিন্তু বর্তমানে আগের তুলনায় তেমন একটা পরিবর্তন হয়নি। তবে মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত নব্বই টাকা একুশ পয়সার মতো করে পেয়ে যাবেন, যা আগের তুলনায় বর্তমানে টাকার রেটটা অনেকটাই কিন্তু ভালো রয়েছে। তবে বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা একচল্লিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা ষোলো পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা পনেরো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা একুশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা এক পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত নব্বই টাকা এক পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতাশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা চার পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা ছিয়াশি পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা একুশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা পনেরো পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা আঠারো পয়সার মতো করে পাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার চারশত উনষাট পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার পাঁচশত চব্বিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার পাঁচশত সাতচল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার ছয়শত বারো পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।